নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো চিতল মাছের পেটির তেল ঝালের রেসিপি। এই রান্নাটা কিন্তু খুব সহজ আর গরম ভাতের সাথে কিন্তু এই প্রিপারেশানটা খেতে জাস্ট দারুণ লাগে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে দেখে নেওয়া যাক চিতল মাছের পেটির তেল ঝালের রেসিপি। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি চিতল মাছের পেটি চার পিস। আমি মাছগুলোকে এরকম আস্তই রেখেছি, কিন্তু তোমরা যদি চাও এখান থেকে অর্ধেক করে কিন্তু মাছগুলোকে দু টুকরো করে নিতে পারো একটা মাছের থেকে। তো সবার প্রথমে মাছের মধ্যে আমি দিয়ে দেব একটু লবণ আর দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, দিয়ে মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। এবার একটা মশলা তৈরি করব, তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় ইঞ্চি মতো আদার টুকরো, দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব দুটো ছোট সাইজের টমেটো। সামান্য একটু জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। তেলটা যখন একদম ধোঁয়া ওঠা গরম হয়ে যাবে তারপর আমাদের মাছগুলোকে ভেজে নিতে হবে। তো আমি এর মধ্যে দুটো করে মাছ ভেজে নেব। প্রথমে দুটো মাছ দিয়ে দিলাম, এই মাছ দুটো ভাজা হয়ে গেলে পরে আরও দুটো মাছ আমি ভেজে নেব। মাছগুলো একপাশে ভাজা হয়ে গেলে তারপরে উল্টে দিয়ে দুপাশেই বেশ এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো, এখানে আমাদের চিতল মাছের পেটিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর একইভাবে বাকি দু পিস মাছও আমি দিয়ে দেব এবং ভালো করে ভেজে নেব। তো সমস্ত চিতল মাছ আমার ভাজা হয়ে গেছে, বাকি রান্নাটা আমি এই সর্ষের তেলের মধ্যেই করব। তো আমি সবার প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে আমি দিয়ে দেবো আদা, টমেটো, কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেই পেস্টটা। মশলাটাকে দু থেকে তিন মিনিটের জন্য তেলের মধ্যে এইভাবেই নাড়াচাড়া করে একটু ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। মোটামুটি দু থেকে তিন মিনিট মতো মশলাটাকে আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে শুকনো মশলার গুঁড়োগুলো অ্যাড করব। যেমন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ, আর এক চামচ দিয়ে দিচ্ছি আমি ভাজা জিরের গুঁড়ো, আর সামান্য একটুখানি জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
মশলা সম্পূর্ণ ভালোভাবে কষে যাওয়ার পর দেখবে তেলটা চারিপাশ থেকে ছাড়তে শুরু করে দিয়েছে আর মশলাটাও এরকম একটু শুকনো হয়ে এসছে, তার মানেই মশলাটা আমাদের খুব ভালোভাবে কষে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি মিক্সার গ্রাইন্ডারের যে বাটিটা ছিল সেটাকেই ধুয়ে আমি জলটা এর মধ্যে দিয়ে দিলাম। জলের পরিমাণটা এমন দিতে হবে যাতে মাছগুলো একটু ভালোভাবে ডুবে থাকতে পারে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা চিতল মাছের পেটির পিসগুলো দিয়ে দেব আর তার সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এরপর ঢাকা লাগিয়ে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের জন্য মিডিয়াম টু লো আঁচে রেখে দেব। পাঁচ সাত মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের চিতল মাছের পেটির তেল ঝাল। এই রান্নাটা কিন্তু খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে জাস্ট দুর্দান্ত হয়। গরম গরম ভাতের সাথে এই প্রিপারেশনটা জাস্ট জমে যায়। তোমরা রেসিপিটা এইভাবে অবশ্যই ট্রাই করে দেখো, আশা করব তোমাদেরও ভালো লাগবে। আর আজকের ভিডিওটা তোমাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থাকবে, আবারও আমি চলে আসবো অন্য কোনো ভিডিওর সাথে। বাই।